হ্যালো ফ্রেন্ডস, দেখো যে প্রেসার বোর্ডটা আমি তৈরি করলাম, যে মালটা রেডি হলো, সমস্ত কিছু লেখা হয়ে গেছে। ফ্রন্টের লেখাগুলো দেখুন, পেছনের লেখাও সব কমপ্লিট হয়ে গেছে। মালটা এবার বাজিয়ে চেকিং করে দেখাবো কেমন কোয়ালিটির বাজছে, কেমন কোয়ালিটির হয়েছে সেটা জানার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি র্যাকের লাইনটা চেক করব। তা ফার্স্ট বলে দিই যে সেটিংটা, এটা মাইক্রোফোনের বলেছিলাম মাস্টার, মানে মাইক্রোফোনের মাস্টার বলে। এটার তিনটে হচ্ছে র্যাক, র্যাকের হচ্ছে মাস্টার, র্যাকের মিড, র্যাকের টোন, ঠিক আছে। এটা টুইটারের সেকশান, টুইটারের মাস্টার, টুইটারের এটা টোন বেরোবে বা ফ্রিকোয়েন্সি কন্ট্রোল হবে। আর এই টোটাল যে অংশটা পুরোটা বেসের, মানে একটা প্রেসার বোর্ড নিয়ে গেলে মানে টোটাল সিস্টেম চালানো যাবে, সেট আপ চালানো যাবে। এবার এইদিকে আছে চারটে বেস, চার ব্যান্ডের চারটে বেস, ABCD, অর্থাৎ 1 2 3 4, আপনারা এটাও বলতে পারেন। এই চারটে বেসকে কন্ট্রোল করবে এই ডিপিডিটি সুইচগুলো। এ বেস যদি কন্ট্রোল করতে চায় তাহলে এটা ডাউন করলে তো এ বেস উঠবে, অ্যাক্টিভেট হবে। এগুলো নিচের দিকে নামালে অ্যাক্টিভেট, উপর দিকে তুললে ডিঅ্যাক্টিভেট, ঠিক আছে, মানে ওটা অফ থাকবে। আর এইগুলো হচ্ছে ফ্রিকোয়েন্সি কন্ট্রোল করবে, মানে এর এই যে বেসগুলোকে এই ওপরের অংশগুলো দিয়ে বাড়ানো কমানো হবে। আর এই বেসের টোটাল মাস্টার ভলিউম, এই অর্থাৎ মাস্টার হচ্ছে এইটা। আর এই চারটে বেসকে নিয়ন্ত্রণ করবে, বা যে চারটে বেসের হচ্ছে বেস হচ্ছে এইটা, বা ভাইব্রেশন তৈরি করবে একটা, আর চারটে বেসের এটা হচ্ছে বেস, ঠিক আছে। তো এর পেছনের লুকটা একবার দেখে নিন, পেছনের লুকটা দেখে নিন। হাতে লেখা তো আমার খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন একদিকে জড়ামড়ি হয়ে গেছে, তো কিছু মনে করবেন না। তো বোঝাবার সুবিধার জন্য এবং যাকে এটা দেবো তাকেও ব্যাপারটা বুঝিয়ে দেবো, অসুবিধা হবে না। তো এটা হচ্ছে ইনপুট, লেফট রাইট ইনপুট। ইনপুটও যা, এই অক্স ইনপুটও তাই একই। কেউ যদি অক্স কেবিল থাকে অক্স কেবিল দিয়ে বাজাতে পারবে, আর এই ধরনের কেবিল থাকলে এই ধরনের কেবিল দিয়ে RL input করে বাজাবে, ঠিক আছে। তো এই RL যে ইনপুট হলো, আর এটা আর, এটা এল, এটা এল, এটা ডাইরেক্ট আউটপুট হয়ে যাবে, ঠিক আছে। এটা ডাইরেক্ট আউটপুট হয়ে যাবে। যদি অন্য কোনো মেশিনে যদি ভায়া করে যদি কারো আউটপুট বাজাবার থাকে সে না আউটপুট বাজাবে। আর এটা মাইক্রোফোন, মাইক্রোফোনের ইনপুট। আর এটা ছোটো বোঝার সুবিধার জন্য এখানে একটা গোল মতো চিহ্ন দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মাইক্রোফোনের আউটপুট, ঠিক আছে। আর এবার এটা হচ্ছে দেখুন, এটা হর্ন, তিনটে হর্ন আউটপুট হয়েছে আর তিনটে বক্সের আউটপুট, বা যেটা বেসে যাবে, ঠিক আছে।
তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন। এবার ভিডিও আমি এটা বাজিয়ে দেখাচ্ছি, এবার চেক করে কেমন সাউন্ড কোয়ালিটি হয়েছে আপনারা বলবেন। এখানে আমার একটা চিপ মেশিন আছে, এখান থেকে ডাইরেক্ট আউটপুটটা নিয়েছি অক্স দিয়ে। দেখুন ওপরে অক্স দিয়ে আউটপুট নিয়ে অক্সে এখানে ইন করেছি। আর এখানে আমি র্যাকের লাইনটা একটা দিয়ে বাজাচ্ছি, দেখুন র্যাকের মাস্টার তুলছি, এইটা বাড়িয়ে দিই ভলিউমটা একটু। মিড তুলছি,
Suno. Remix.
Tone, mid, বেশি টোন তুললে কপিরাইট এসে যেতে পারে।
Vrindavanpur से।
এবার টুইটারের সাউন্ডটা দেখো, এটা কিন্তু ওফারে বাজছে, টুইটার নেই এই ওফারটা। মাস্টার, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি অ্যাডজাস্ট।